আমি সেই পজিশনে চলে এসেছি আমার ভিডিও করার জন্য। Hi, welcome my channel. দেখো সকালবেলার দৃশ্য, কত সুন্দর মনোরম। দেখো উপরে মেঘ, কত সুন্দর মেঘ করেছে। ভালো লাগছে। আজ আমাদের এখানে রাত্রে থেকে বৃষ্টি হয়েছিল, 3টে থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই বৃষ্টির মরশুমে কত সুন্দর লাগে, কত ভালো লাগে। একটু ব্যাক ক্যামেরা মনোরম দৃশ্য দেখার জন্য আমি উপরে এসেছি। এখন সবাই দেখতে পারবো এই পাহাড়টা ধরে ধরেই বাড়ি যাওয়া যায়। আর আমাদের ঘর থেকে বেশি দূরে না। দেখো মন্দিরের ঝান্ডা দেখা যাচ্ছে লাগে, এত অন্ধকার সকালবেলা, এত মনোরম হয়েছে। দেখো দেখো এখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওই দেখো কত আওয়াজ হচ্ছে, আমার ভয় লাগছে। আমি এবার আসছি গো নিচে, নিচে ভিডিও করে নেব একটু। আর যমুনা ওই যে দেখলে।
बहुत गहरी नदी था एक टाइम। अब तो गंगा भी सूख रहा है ना, उसका श्राप खत्म होने वाला है बहुत जल्दी। फिर भी पहले से भी बहुत सूख गया गंगा।
ठंडा ठंडा पानी।
देख उसको टट्टी कर।
नहीं नहीं, बैठे बैठे।
ऐसा लग रहा है।
वैसे बैठे।
দেখো।
पत्थर।
প্রিয় দর্শক বন্ধুরা, ভোট, খেলা, ঘুম, দাঙ্গা এসবের মাঝে হয়তো আপনি আসল খবরটা খেয়ালই করেন। ভারতের 21 আর রাজস্থান ছাড়া বেঙ্গালুরু আর চেন্নাই তীব্র জলকষ্টে ভুগছে প্রতি বছর। শেষ 10 বছরে ভূগর্ভস্থ জলের 61% জল আমরা শেষ করে ফেলেছি, বাকিটা শেষ করতে।
Hello, welcome my video. ভিডিওটা দেখলে না, আজকে ছোট্ট একটা ভিডিও করছি। এই আমাদের স্কুল, স্কুলের পাহাড়, পিছনে পাহাড়, এই নিমকে পেড়। দেখো কত সুন্দর লাগে, কত সুন্দর লাগছে। দেখো এই স্কুলের কামরা। এ দেখো এখানে এদিকে করি। হ্যাঁ, 1.5 থেকে 2 মিনিটের একটা ভিডিও সবাই দেখবে প্লিজ।